আজকে আমাদের মাছ ভাজা হবে মশলা দিয়ে। সেটা আমি কিভাবে করব, কিভাবে মাখাবো সেটা আমি দেখাচ্ছি। এই প্লে একটা প্লেটে আমি এখানে নিয়েছি পেঁয়াজ আর রসুন বাটা, তারপরে দেব লঙ্কা বাটা। যে যেরকম ঝাল খাবেন সে সেরকম ঝাল দেবেন, লঙ্কা বাটা। তারপরে দেবো আদা বাটা, আদা বাটা। তারপরে দেবো হলুদ, তারপরে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপরে আমি দেব লবণ, পরিমাণ মতো লবণ। আমি যেহেতু মাছটায় লবণ দেইনি সেহেতু আমি একবারই লবণটা দিয়ে দিলাম। এবার আমি দেব লেবু। এবার আমি দেব সরিষার তেল। এবার আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব, সব মশলাটাকে। এবার আমি মাছটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব, সব মাছগুলো আমি মাখিয়ে নেব ভালো করে, একদম সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
আমি মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এটাকে আমি এবার এক ঘন্টা রেস্টে রেখে দেবো। মাছটা আমি মাখিয়ে রেখেছিলাম, এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি ভেজে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো। এক পিসটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে, আমি আর এক পিসটা উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে আমার, আমি এবার উঠিয়ে নেব। মাছটা একদম হালকা আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে। মাছটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। একদম মচমচে হয়েছে ভাজাটা। মসলা দিয়ে মাছ ফ্রাই আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন। আর এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি হয়। ফাইনাল লুক দেখুন। আমি একটু ডেকোরেশন করে দিয়েছি পেঁয়াজ দিয়ে।